আমরা অলরেডি আপনার ডিজিএফআইর আয়নাঘর আমরা পরিদর্শন করেছি 25শে সেপ্টেম্বর 2024। আর আমরা দু একদিন আগে আমরা ডিটেকটিভ ব্রাঞ্চ অ্যান্ড সিটিটিসির যে ইন্টারোগেশন সেলস, ওইগুলো আমরা পরিদর্শন করেছি বা ভিজিট করেছি সরজমিনে। কিন্তু আমরা সেখানে কোনো ভিকটিমস অফ এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স কোনো পাই নাই আমরা। কারণ এটা প্রবাবলি ওই যে 5th অগাস্টের যে চেঞ্জ ওভার, তারপরে হয়তো কিছুদিন ছিল, এরপরে আমরা গিয়ে পাইনি। তো আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং মানুষের অনেক রেসপন্স পেয়েছি। আমাদের ফর সাবমিশন অফ কমপ্লেন্টস আমাদের আর্লিয়ার ডেডলাইন বা টাইমলাইন ছিল আপনার 30শে সেপ্টেম্বর 2024। সাবসিকুয়েন্টলি আমরা আরেকটা বিজ্ঞপ্তি দিয়ে টাইমলাইনটা আমরা এক্সটেন্ড করে up to 10th October 2024 করা হয়েছে, করে দিয়েছি আমরা এটা। So victims or the affected families are supposed to file complaints with this commission by the deadline, I mean by 10th October 2024.